Assalamu Alaikum everyone, guess what? আজকে তোমাদের নিয়ে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে গেলে মনে হবে you are literally walking into dream. Just imagine, এক পাশে এন্ডলেস নদী, অন্য পাশে যতদূর চোখ যায় শুধু সাদা কাশফুল। Believe me, this vlog is going to be full of beauty, fun and pure nature vibes. So you are ready to explore Balasi Nodir Kashful-er রাজ্য with me? Let's go! Hey, কি অবস্থা সবার? Welcome back to my channel. আজকে তোমাদের নিয়ে যাচ্ছে এক অসাধারণ জায়গায়, Gaibandha Balasi Nodir Kashful-er হ্যাভেন। ফার্স্ট আমরা অটোতে করে সাদুল্লাপুর টু গাইবান্ধা যাই। ভাড়া ছিল মাত্র 20 টাকা per person. Then from Gaibandha to Balasi again 20 টাকা পার পারসন। এরপর আমরা নেমে যাই। এরপর এগোতে থাকি বালাসী ফেরিঘাটের দিকে। দেখছো কি সুন্দর, আমার গাইবান্ধা অনেক সুন্দর। And as usual, I was the cameraman today, handling video, photos and the whole journey all by myself. Honestly, it a little touch but fun at the same time. আমরা একটা নৌকা ভাড়া করলাম 200 টাকা এক ঘন্টার জন্য। বোট রাইডের ফিলিং is always special. নদীর ঢেউ, হাওয়ার ঝাপটা আর চারপাশের শান্ত beauty made my day special. আমি নৌকায় উঠতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ এই জায়গাগুলো এত বেশি খাড়া, স্লিপ কেটে পড়ে গেলেই কোমর আমার নির্ঘাত ভেঙে যাবে। তোমরা জানো আমি একা একা অনেক মজা করি, এত বন্ধু বান্ধব লাগে না ঘুরতে, চাইলেও নিজে নিজে অনেক এনজয় করা যায়। জীবনে একা চলাই ভালো, জানো। জীবনে তুমি যত একা থাকবা অত ভালো থাকবা। বন্ধুত্ব থাকে না চিরদিন, হয়তো কয়েকজনের থাকে, সবার থাকে না। সব থেকে বড় কথা কি জানো, তোমার টাকা থাকলে তোমার কাউকে দরকার নাই। বাই the way, আসল কথায় চলে আসি। আমরা এখন নৌকায় উঠে গেলাম। এরপর দেখো কি সুন্দর। আমি প্রায় 3 বছর পর বালাসীতে আসলাম। এমন হয় তাড়াহুড়ো করে বাসায় আসি, আবার তাড়াহুড়ো করে যেতে হয়। আমি চাইলেও আসতে পারি না, আবার চাইলেও কোথাও যে বের হব সেই সময়টাই হাতে থাকে না। যদিও আমি একটু ক্লান্ত ছিলাম, সারা রাত জার্নি করার পর আবার বিকেলবেলা বের হওয়া। এত কিছু ভাবলে কি আর ঘোরা হয় বলো? তবুও এসেছি, ইচ্ছা পূরণ করতে হবে। জীবনে প্রতিটা ইচ্ছাই পূরণ করব আমি আমার। আগে নিজেকে ভালোবাসো আর নিজেকে সময় দাও। Can you imagine, যতদূর চোখ যায় শুধু কাশফুল আর হাইট কমপক্ষে 10 feet. I really wished I had a drone, but still try to capture the best shoot with my camera. We clicked so many pictures, did some fun vibe. Honestly, the blue sky with the white kashful looked like a painting. At that moment, I just felt, Subhanallah, Allah's creation is amazing. Alhamdulillah, আজকের দিনটা ছিল super memorable. Nature, river, কাশফুল R bonding with my sisters, everything made this trip so special. So how did you like today's vlog? অবশ্যই জানাবে কমেন্টে। Till then, take care, stay safe and keep enjoying every beautiful moment of life. Tata, see you in the next vlog.